বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক, তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে তেরো জন পুলিশ খুন হয়েছে, থানার মধ্যে নজন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে। আপনারা প্রস্তুত থাকুন, এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে।
এভাবেই বাংলাদেশের ছাত্র আন্দোলনের নামে খুন, অগ্নিসংযোগ, ভাঙচুর, মূলত হিন্দুদের উপর আক্রমণ নিয়ে গর্জে উঠলেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্রসঙ্গত, চলতি অশান্তির জেরে এবং শেখ হাসিনার পতনের পর এবার কি বিপদের মুখে বাংলাদেশের সংখ্যালঘুরা? পরিসংখ্যান বলছে শেষ দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী বাংলাদেশে হিন্দুদের সংখ্যা কমিয়ে দাঁড়িয়েছে আট শতাংশে। এছাড়া বিএনপির আমলে বারবার সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগ সামনে এসেছে। এই প্রেক্ষিতে ওপার বাংলার পরিস্থিতির উপর কড়া নজর রাখছে ভারতও। পরিসংখ্যান বলছে গত পঞ্চাশ বছরে বাংলাদেশের জনসংখ্যা বেড়েছে দ্বিগুণের বেশি, কিন্তু সেখানে হিন্দুদের সংখ্যা কমেছে প্রায় পাঁচ শতাংশের বেশি। স্বাধীন বাংলাদেশের প্রথম জনগণনা হয় উনিশশো চুয়াত্তর সালে। সেই সময় মোট জনসংখ্যা ছিল সাত কোটি তেষট্টি লক্ষ আটানব্বই হাজার। তার মধ্যে হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিলেন এক কোটি তিন লাখ তেরো হাজার, যা মোট জনসংখ্যার তেরো দশমিক পাঁচ শতাংশ। উনিশশো চৌষট্টি থেকে দু হাজার তেরোর মধ্যে প্রায় এক কোটি দশ লক্ষ হিন্দু বাংলাদেশ ছেড়েছেন। এই সংস্থার পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর প্রায় দু লক্ষ তিরিশ হাজার হিন্দু বাংলাদেশ ছাড়েন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সত্তর লক্ষেরও বেশি শরণার্থী ওপার বাংলা থেকে এবার বাংলায় চলে এসেছিলেন, যার পঁচানব্বই শতাংশ ছিলেন বাঙালি হিন্দু। অতীতে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বা বিএনপি আমলে সেদেশে হিন্দুদের উপর অত্যাচারের একাধিক দৃষ্টান্ত রয়েছে। হাসিনা সরকারের পতনের পর আগামী দিনে ফের তার পুনরাবৃত্তি ঘটতে চলেছে না তো? কেননা ইতিমধ্যে মন্দির ভাঙার খবর সামনে আসছে। কাজল রায় নামে এক হিন্দু কাউন্সিলরকে নাকি খুন করা হয়েছে। ইসকনের মন্দির ভাঙার খবরও পাওয়া গিয়েছে। আর এ নিয়েই এবার গর্জে উঠেছেন এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন,
আপনারা প্রস্তুত থাকুন, এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে। বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক, তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে তেরো জন পুলিশ খুন হয়েছে, থানার মধ্যে নজন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএএ তে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে, এটা অলরেডি পার্লামেন্ট করেছে। আমি আপনাকে বলছি, এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয়, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি।
কেন্দ্রকে জানাচ্ছেন?
না, এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার, এটা রাজ্য সরকারকে, রাজ্যপালকে জানাতে হবে। আমি দরকার হলে লিখবো জয়শঙ্করজিকে, ডাইরেক্ট করতে পারি না। তো আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব, যার যেখানে জায়গা জমি যা আছে আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেন।
কিন্তু রোহিঙ্গা কিন্তু রোহিঙ্গা যারা বেআইনিভাবে অনুপ্রবেশ করছে, রোহিঙ্গা যারা বেআইনি
সাতচল্লিশ একাত্তরের ওরা তো আসবে না, ওদের সরকার হয়ে যাবে। জামাতের কন্ট্রোলে চলে গেলে তো ওদের হাতে চলে যাবে। সাত পার্সেন্ট হিন্দু আছে, তাদের পলায়ন হবে।
কর রফিক কর।
আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের। সিএএ তে অলরেডি সরকার করে দিয়েছে। মানসিক প্রস্তুতি রাখুন, এক কোটি শরণার্থী আসবে ভারত পশ্চিমবঙ্গে।
অখিলগিরিকে বরখাস্ত করা হলো, মানে সঙ্গীতে আপনারা আজকে পার্টিসিপেট করলেন,
আমি বলবো কি, আমরা গতবারে যখন বলা হয় পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত, আমরা তখন জনগণমন অধিনায়ক করেছি, আমরা স্বীকার করি। আজকে ওনাদের ভাষা পরিবর্তন করে বলেছেন এটা রাজ্য সঙ্গীত। রাজ্যের মুখ্য সচিব যখন অধ্যাদেশ জারি করে, আপনার পছন্দ হোক না হোক আপনাকে মেনে নিতে হয়। গতবারে অধ্যক্ষের ভাষার ভুল, আমরা পার্টিসিপেট করেছি জাতীয় সঙ্গীত গেয়ে। আপনার ভারতবর্ষে জাতীয় সঙ্গীত আপনি বদলাতে পারেন না। আজকে লিডার অব the house মাননীয় মুখ্যমন্ত্রী দুটো পার্টে বলেছেন যে পশ্চিমবঙ্গ সঙ্গীত গাওয়া হবে, তারপরে দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হবে। উনারা উনাদের ভুলগুলো সংশোধন করছেন,
একটু বোমগুলো নিচে নামাবো।
আমরা হ্যাপি। ভুলগুলো সংশোধন করুন।
Thank you.
আপনি ফিরহাদ হাকিমকে আর হুমায়ুন কবিরকেও যদি শাস্তি দিতেন আমরা খুশি হতাম, অখিলগিরিকে যেভাবে দিয়েছেন। আরে এই পশ্চিমবঙ্গ দিয়েছে বিজেপির স্রষ্টা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আমরা B J P committed undivided West Bengal এবং তার উন্নয়ন। এই পশ্চিমবঙ্গ দিয়েছে সাতচল্লিশের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তাকে সমর্থন করেছেন মতুয়া গুরু পি আর ঠাকুর, প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। ভোটের সংখ্যা আটান্ন আর একুশ জন মুসলমান আইনসভার সদস্যের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন পাকিস্তানে যাওয়ার জন্য।